স্যার কটা নেন না স্যার?
কি বিক্রি করতেছো তুমি?
এই যে এগুলো।
ও, তো তুমি এই সন্ধ্যা হয়ে গেছে, এই সন্ধ্যার মধ্যে এগুলি বিক্রি করতেছো?
স্যার আজকে কেউ নেয় নাই, বিক্রি হয় নাই।
তো এই কটাই ছিল নাকি আরো ছিল?
আর কয়েকটা ছিল, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, তো তুমি কি এগুলো এই সন্ধ্যা বা রাতেও বিক্রি করো, মানে সারাদিনই বিক্রি করো নাকি?
না, আমি দুপুরে আবার বাসায় যাই, যাই গোসল মোসল কইরা ভাত মুত খাইয়া আবার আই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সবগুলোই কিনে নিচ্ছি। এখানে তো তোমার 70 টাকা হয়, তাই না?
80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। ঠিক আছে, আমি আরো তোমাকে বেশি দিচ্ছি। তো তুমি এগুলো বিক্রি করে বাসায় চলে যাবা?
জি।
আচ্ছা, তো তো তুমি থাকো কোথায়, তোমার বাসা কোথায়?
ওই যে ওইখানে।
ও, আশেপাশেই। আচ্ছা ঠিক আছে, নাও।